সবাই আমার বন্ধু আছে।
আমরা স্যার এখানে থাকবো, এখানে থাকবো, আমরা এই ব্রিজের সামনে যাবো না।
ঠিক আছে, পাঠান বাকি।
দীর্ঘ প্রায় ন ঘন্টার উত্তেজনার পর অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ছাত্র মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত বিদ্যালয়ের সেক্রেটারি জগন্নাথ মাহাতো। কেন্দা টামনা রাজ্য সড়ক অবরুদ্ধ করে ক্ষোভ উগরে দেন এলাকাবাসী। পুলিশের কড়া পাহারায় যখন জনসম্মুখে আনা হয় জগন্নাথ মাহাতোকে, তখনই ক্ষুব্ধ মানুষ কিছুটা শান্ত হয়, তুলে নেওয়া হয় দীর্ঘ অবরোধ। কিন্তু এখানেই শেষ নয়, আন্দোলনকারীদের দাবি বাকি অভিযুক্তদেরও দ্রুত গ্রেপ্তার করতে হবে আর সকল দোষী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, নইলে ফের নামবেন বৃহত্তর আন্দোলনে। দেখুন বিস্তারিত দীনেশ পাল, স্থানীয় বাসিন্দা ও অবরোধকারীরা কি বললেন।
এই পাঁচশো ফোর্স নিয়ে যাই হোক, তখন সামলাতে পারবেন এই লাইভ লাইভ ভিডিও কই, লাইভ ভিডিও গুলো টেলিকাস্ট করবো।
মানে স্যার ওটা আপনারা নিজের ছেলে ভাবুন একবারে।
এই লাইভ ভিডিও কোথায় গেল?
ওইটা
চালা লাইভ চালা। এখানে বললাম
ওইটা একটা বাচ্চা ছেলে, একটা মায়ের। আর এর আরেকটা জিনিস স্যার, এখনো স্যার স্কুলটা সিল হলো না। এরপর স্যার ধরুন এখন চালু হবে, এবার কালকে আবার যে ধরুন আরো কারো মায়ের কোল খালি হবে না, তার কোনো ঠিক নেই।
বাহাত্তর ঘন্টা আমরা টাইম দিলি তোমাকে।
এটা তো আপনারা বলছেন।
আর স্কুলটা সিজ করতে হবে।
আর সিসিটিভি ফুটেজটা স্যার এখন চেক করতে হবে।
না না,
আপনাদের এবার যা যা প্রসিডিউর আপনারা করুন, আমরা এটাও তুলে নিচ্ছি।
আপনারা করুন। হয়তো ইয়ার পর যে অন্য কোনো পরে বিক্ষেপ হবে, তখন কিন্তু পাঁচশো ফোর্স গুলো টাকা যাবে না।
কখন কি হবে বাড়িতে গেলে বলতে পারবেন।
হ্যাঁ।
এখন আমাদের প্রশাসনের সাথে আলোচনা হলো। প্রশাসন আপনাদের একজনকে অ্যারেস্ট করেছে, জগন্নাথ মাহাতো স্কুল সেক্রেটারি। এবারে বাকি তিনজন এফআইআর এর মধ্যে আছে। তিনজনকে বাহাত্তর ঘন্টা আমরা টাইম দেওয়া হয়েছে। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি বাকিরা অ্যারেস্ট না হয় তাহলে এর থেকে বেশি বৃহত্তম আন্দোলন হবে, আবার পথ অবরোধ হবে। প্রশাসন আবার বললো যে বাহাত্তর ঘন্টা নয়, তার আগেই আমরা বাকিগুলোকে অ্যারেস্ট করব। এখন আমরা তো আমরা অবরোধ তুলে নিচ্ছি। এরপরে সিসিটিভি ফুটেজ, বাকি যে যে কাজ প্রশাসনের সেগুলো সব প্রসেসিং হবে।
কি নাম আপনার?
দীনেশ পাল।
আপনি?
আমি কেনা গ্রাম গ্রামবাসী।